বিষ্ণুর মাহাত্ম্য বছরের প্রথম জয় ইস্টবেঙ্গলের। কামব্যাকের চেষ্টা চলছিল অনেকদিন ধরেই, ক্রমশ বাড়ছিল প্লেয়ারদের মধ্যে বোঝাপড়া, শক্তপোক্ত হচ্ছিল ডিফেন্স, ধার বাড়ছিল আক্রমণের। অবশেষে কাঙ্ক্ষিত জয়। টানা তিন ম্যাচে হারের পর আইএসএল ম্যাচ জয়ের মুখ দেখল ইস্টবেঙ্গল। ঘরের মাঠে কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে দুই শূন্য গোলে জয় পেল ইস্টবেঙ্গল। দলের প্রয়োজনে গুরুত্বপূর্ণ ম্যাচে আরও একবার জ্বলে উঠলেন পিভি বিষ্ণু, তাও আবার নিজের রাজ্যের টিমের বিরুদ্ধেই। ম্যাচের কুড়ি মিনিটের গোলের খাতা খোয়ালেন বিষ্ণু। এটা তার এই মরশুমে আইএসএল এর চার নম্বর গোল, টিমের সর্বোচ্চ স্কোরার তিনি। বিষ্ণুর গোলে লাল হলুদ ব্রিগেড নাকি ম্যাচটাই ছিল চনমনে মেজাজে। কর্নারে হেডে গোল করেন জর্ডান হিজাজি। দুই গোল এগিয়ে শেষ সময়ে হিজাজিরা তিরাশি মিনিটে কেরালার পরিবর্তে দীনেশ ফকরু ব্যবধান কমান এক দুই। তবে তারপরে কেরালা আর কোনো অ্যাটাক গড়ে তুলতে পারেনি। টানা তিন ম্যাচে হার, মুম্বাইয়ের কাছে দুই গোল দিয়ে তিন গোল হজম করলে মোহনবাগান ও গোয়া ম্যাচ ইস্টবেঙ্গল ডিফেন্স তাদের বোঝাপড়া অনেক বাড়িয়েছিল, হেরেছিল মাত্র এক গোলে। এদিন অস্কার ব্রুজোর ডিফেন্সে বেশ শক্তপোক্তই লাগছিল, কিন্তু তিরাশি মিনিটে গোল হজমটা ডিফেন্স ভুলে বক্সের মধ্যে বাতাসে ভেসে থাকা একটা বলকে ক্লিয়ার করতে না পেরে ফখরু চলতি বলেই জোরালো শট গোল করেন। এরপরে আর অবশ্য ভুল করেনি হাজাজিরা। সতেরো ম্যাচে সতেরো পয়েন্ট পেলেও লিগ টেবিলের ইস্টবেঙ্গল এখনও এগারো নম্বরে। দু হাজার পঁচিশ সালে এটা ইস্টবেঙ্গলের প্রথম জয়। গত বছরেই একুশে ডিসেম্বর জামশেদপুরের বিরুদ্ধে জেতার পর মশাল আর জ্বলল না গ্যালারিতে। এদিন ইস্টবেঙ্গল আরও বড় ব্যবধান জেতা উচিত ছিল। কেন্টন সিলভা এদিন এবারের আইএসএলে তার গোলের খাতা খুলতে পারলেন না।